কি নাম তোমার?
আমার নাম এমপি।
তার মানে?
মদন পাল।
তোমার চাকরিটা কি কারণে দরকার?
এমপি।
মানে?
মানে প্রবলেম।
তাহলে
এমবিবিএস মানে মা বাবার বেকার সন্তান।
ওরে মা!
I ইন্টারভিউ দেই, কত কত দিলাম, এবার দিয়ে আসি। মা, ইন্টারভিউ দিতে গেছি।
ভালো করে দিও বেটা।
কত চরণ দুটা দাও শুনলেই।
দেখে শুনে দিও। হ্যাঁ, যেন এটা হয়, ঠাকুরকে ডাকিও।
ঠিক আছে, ঠাকুরতলায় প্রণাম করবো নাকি?
হ্যাঁ, একটু প্রণাম করলে ওখানে।
ঠিক আছে তাহলে।
ভালো করে দিও।
মেলা পরীক্ষা তো দিলাম, এবার দেখি যদি হয়তো।
দেখা যাক কি হয়।
কি হয়।
মা ঠাকুর মুখ তুলে যাতে।
এই লোকটা আবার কি করছে এখানে? দেখি শোধাই। কি করছেন গো আপনি?
এই যে আজ ইন্টারভিউ আছে, বয়স তো সব শেষ হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লাস্ট এক বছর।
চুল আবার নতুন করে গজাবে মনে হচ্ছে আপনার নাকি?
চুল এই চাকরি করতে করতে সব চুল চলে গেল।
ঠিক আছে তাহলে।
আর সামর্থ্য নাই। এই লুঙ্গি যা পেয়েছি তাতেই ই করছি।
আমিও তাই, আমি হচ্ছে কত দেখছেন
ওরে বাবা, তোমাদের তো এখন বয়স আছে, হবে রে বাবা। এখন
আপনি আগে যাবেন না আমি যাবো?
আমি যাবো আগে বাবা।
তাহলে আপনি যান।
ঠাকুর ঠাকুর করে যদি আমারটা হয়, আমার বয়সটাই শেষ।
যান, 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 আগে যান।
May I come in, sir?
Yes, come in. Sit down. আপনার নাম কি?
পতিত পাবন হরিদাস।
বায়োডাটা।
বায়োডাটা আমার অনেক। চাকরির খোঁজ করতে করতে আমার মাথার চুল সুদ্ধা চলে গেল। এই নেন আমার বায়োডাটা।
এ কটাই বা আছে কেন? ই বাবা, আপনার বায়োডাটাই তো ঝকঝকে দেখা যাচ্ছে রে। বায়োডাটা একদম ক্লিন আছে।
আরো আছে।
আরো আছে?
লাল সার্টিফিকেট আছে। তাই এটা আপনাদের এখানে প্রয়োজন হবে না, আমি রেখে দিচ্ছি।
আচ্ছা, দিন। তা আপনার কোয়ালিফিকেশন বলুন।
আমার?
না তো কি আমার?
ও, স্নাতকোত্তর।
কি বলছেন?
স্নাতকোত্তর।
কি বলে রে?
মানে কি?
এর জন্য এই দশা, বুঝছিস?
আরো কোয়ালিফিকেশন আছে আমার।
বলুন।
এমবিবিএস।
ও, এমবিবিএস, তো আপনি এখানে কি করছেন?
আপনি ডাক্তারি করুন।
ডাক্তার লাইন হয়নি, এটা আলাদা লাইন।
হ্যাঁ তো, এটা আলাদা লাইন।
আপনি এমবিবিএস, তবুও একটা ডাক্তার হতে
না, না, ডাক্তার নয় তো আমি।
ও।
এমবিবিএস মানে কি তাহলে?
এমবিবিএস মানে মা বাবার বেকার সন্তান।
ওরে মা! আচ্ছা, বেকারটা বোঝাই যাচ্ছে।
সেটা আপনার টাউট দেখেই বোঝা যাচ্ছে।
ঝকঝকে আপনার বায়োডেটার মতো টাকটাও আপনার ঝকঝকে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা বলেছে।
চুলগুলো কি আবার বেরোবে নাকি?
চাকরিটা পেয়ে এলি গজাতে লাগবে।
ও, চাকরির জন্য।
আচ্ছা, তো দেখা যাক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকরির জন্য অপেক্ষা করছি।
সবই। আচ্ছা, এবার সবটা লিখে নেই, আপনি আসতে পারেন। দাঁড়ান। আচ্ছা, আপনি আসতে পারেন এখন।
যান,
তাহলে স্যার হবে তো?
আচ্ছা, সেটা আমরা পরে জানিয়ে দিচ্ছি।
মেল করে দেবো আপনাকে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে যাবেন একটু।
672 525।
নেক্সট,
বেরিয়ে গেল সেই তো কিছু শোধালাম না, তো যা শোধাবে শোধাবে, ডাকছে খালি নেক্সট নেক্সট করে গেছে।
নেক্সট।
যাই।
আপনি কি কানে কম?
নমস্কার ম্যাডাম।
নমস্কার, বসুন।
ও এইটা ম্যাডাম, নমস্কার নমস্কার স্যার, নমস্কার।
Sit down. এটার মানে বোঝে না নাকি? আপনার বায়োডাটাটা দিন।
এটা আপনার বায়োডাটা না আপনার পুরো ফ্যামিলির বায়োডাটা?
ওই আমার ছোট থেকে আজ পর্যন্ত সমস্ত কিছুই আছে ডকুমেন্টস ম্যাডাম।
এই নিন স্যার।
বাবা, তা বায়োডাটা না কি রে?
খুব ভারী ম্যাডাম।
প্রচুর। এ আপনার কাছেই রাখুন এটা, আমি যেটা বলছি আপনি সেটার সঠিক উত্তর দিন।
জি স্যার, জি স্যার, ঠিক স্যার, স্যার স্যার বলুন।
কি নাম তোমার?
আমার নাম এমপি মদন পাল।
তার মানে?
আচ্ছা, তোমার বাবার নাম কি?
এমপি
মানে?
মোহন পাল।
ও,
আচ্ছা, বেশ বাবা। আর তোমার
আপনার বাবা কি করে?
আপনাকে বলবো না স্যারকে বলবো?
আমাকেই বলুন।
এমপি মরা পড়াই,
মানে
সবই এমপি রে।
মোড়া পড়াইলে
আচ্ছা, তো তোমার শিক্ষাগত যোগ্যতা?
ওটাও এমপি।
এ তো সবই এমপি।
তা তোমার চাকরিটা কি কারণে দরকার?
এমপি
মানে?
মানে প্রবলেম।
ও মানে
তা তুমি এখন আসতে পারো বাবা।
তাহলে আমার রেজাল্টটা স্যার
ওটা এমপি।
মানে?
Mentally puncture, mentally puncture.